আমি আজকে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। তো এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলা যত ভালো কষানো হবে রান্না ততই মজা হবে। মাংস কষানো শেষ, আমি মুরগি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আমি মুরগির মাংসটা কষিয়ে একটু ঝোল দিয়ে নিয়েছি, কারণ আমি লাউয়ে আর কোনো ঝোল দিব না। তো লাউটা দিয়ে দিলাম। মাংসের সাথে লাউটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার মুরগি দিয়ে লাউ রান্না প্রায় শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। আমার লাউটা সেদ্ধ হয়েছে কিনা চেক করার জন্য আমি একটু দেখে নেব। দেখেন কত সহজেই আমার লাউটা গলে গেছে। তো লাউ থেকে ঝোল বেরিয়েছে, আমি আর এক্সট্রা করে কোনো পানি অ্যাড করিনি এখানে। দেখুন কত সুন্দর একদম লোভনীয় একটা তরকারি হয়েছে। এটা দিয়ে এক প্লেট ভাত এমনিই খাওয়া যাবে। কি কিভাবে খেতে চান সেইভাবে আপনারা ঝোল রাখবেন। যদি কেউ ঝোল পছন্দ করেন তাহলে ঝোল রাখবেন, কেউ যদি মাখা মাখা পছন্দ করেন তাহলে আপনারা মাখা মাখা করতে পারেন। আমার একটু ঝোল তরকারি পছন্দ, তাই আমি একটু ঝোল ঝোল রাখবো।
বন্ধুরা, শুধু রান্না করলেই তো হবে না, রান্নার পাশাপাশি আমাদের মেয়েদের সংসারে যাবতীয় সব কাজগুলোই সামলাতে হয়। এই তো আমি রান্নার পাশাপাশি আমি আমার বেডরুমটাকে একটু গুছিয়ে একটু মোছামুছি করে নিলাম। কারণ কাচের জিনিস সবসময় ময়লা হয় খুব দ্রুত, তাই সবসময় চেষ্টা করবেন আপনারাও সব কিছু একটু গুছিয়ে রাখার। একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার একটা ব্যাংক। এখানে আমার ছোট ছোট কিছু স্বপ্ন এটার ভিতরে আমি রাখতেছি। দোয়া করবেন যেন আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। একটু ফ্রিজটাও মুছে নিলাম। এটা হচ্ছে আমার একটা ছোট একুরিয়াম, এটাও একটু গুছিয়ে নিলাম, ময়লা পড়েছিল তাই একটু মোছামুছি করেছি।